আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই জানেন যে এখন শারদীয় দুর্গোৎসবের সময়। এটি আমাদের বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এবং আচার্যের দিন। তো গত একুশে সেপ্টেম্বর মহালয়ের মাধ্যমে এই দুর্গোৎসবের কার্যক্রম শুরু হয়েছে এবং আগামী দুই অক্টোবর তারিখে বিজয়া দশমীর মাধ্যমে এই দুর্গোৎসবের কার্যক্রম শেষ হবে। তো এই ধর্মীয় উৎসব যেন আমরা অত্যন্ত আনন্দের সাথে, নিরাপত্তার সাথে সম্পন্ন করতে পারি, এটি আমাদের মূল লক্ষ্য। আমরা র্যাব সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী গত চব্বিশ তারিখ থেকে আমাদের স্পেশাল টহল, বিশেষ টহল, যেগুলো শুধুমাত্র পূজা মণ্ডপের জন্য আমরা ডেডিকেটেড করেছি, সেই টহল শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের র্যাব আটের দায়িত্বপূর্ণ এলাকায় এই আটটি জেলায় সর্বমোট দুই হাজার একশত তেইশটি পূজা মণ্ডপ রয়েছে। এই পূজা মণ্ডপগুলোকে আমরা জেলা অনুযায়ী বিভক্ত করেছি এবং প্রত্যেকটি জেলাকে আমরা উপজেলা অনুযায়ী ভাগ করে দিয়েছি। প্রত্যেকটি উপজেলার জন্য একজন করে ফোকাল পয়েন্ট অফিসার আমরা নির্ধারণ করে দিয়েছি। বর্তমানে এই ফোকাল পয়েন্ট অফিসাররা তারা তাদের নিয়ন্ত্রণাধীন টহল নিয়ে তাদের দায়িত্বপ্রাপ্ত উপজেলার যে মণ্ডপগুলো আছে এই মণ্ডপগুলোতে তারা পরিদর্শন করছে। তো আমরা তিনটি স্তরে এই পুজোর নিরাপত্তা আমরা নিশ্চিত করছি। প্রথম স্তরে আমাদের টহল দল যারা সরজমিনে মণ্ডপগুলো ভিজিট করছে এবং নিরাপত্তা বিধান করছে। দ্বিতীয় স্তরে আমাদের ফিল্ড এজেন্ট বা যারা গোয়েন্দারা যারা আছে তারা গোয়েন্দা নজরদারির মাধ্যমে সাদা পোশাকে এই মণ্ডপগুলো নিরাপত্তা নিশ্চিত করছে। এবং তৃতীয় পর্যায়ে আমাদের ফোর্স রিজার্ভ আমরা রেখে দিয়েছি, যদি কোনো কারণে অতিরিক্ত ফোর্স মোতায়েনের দরকার থাকে সেটি যেন আমরা সম্পন্ন করতে পারি। এছাড়াও আমাদের র্যাব সদর দপ্তরে কেন্দ্রীয়ভাবে আমাদের সাইবার মনিটরিং সম্পন্ন করা হচ্ছে। পাশাপাশি আঞ্চলিক পর্যায়ে আমাদের ব্যাটালিয়ন পর্যায়েও আমরা এই সোশ্যাল মিডিয়াগুলোকে আমরা নজরদারির মধ্যে রেখেছি, যেন এই অনলাইন প্ল্যাটফর্মগুলোকে অ্যানালাইসিস করার মাধ্যমে কোনো একটি থ্রেট সংঘটিত হওয়ার আগেই যেন আমরা আশু ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো আপনারা জানেন ইতিমধ্যে বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে বিভিন্ন সমন্বয় মিটিংগুলো সম্পন্ন হয়েছে, নিরাপত্তা মিটিংগুলো হয়ে গেছে। তো আমি আশা পোষণ করছি যে এবার বছরেও ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আমাদের এই পূজা আয়োজক আয়োজন কমিটি আছে, স্বেচ্ছাসেবক কমিটি আছে, এছাড়া আমাদের সম্মানিত জনসাধারণ, মিডিয়া এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই যে শত শত বছরের ঐতিহ্য, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমাদের ধর্মীয় উৎসবগুলোতে আমরা একত্রে আনন্দের সাথে এই উৎসবগুলো পালন করি। এবার বছরও আমরা নিরাপত্তার সাথে এবছরের দুর্গা উৎসব আমরা সম্পন্ন করতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবার বছরে আমরা সত্যিকার বলতে কোনো ধরনের থ্রেট আমরা পাইনি। গত পরশুদিনও আমাদের সেনাবাহিনীর এখানে সর্বোচ্চ যারা আছেন তাদের তত্ত্বাবধানে এখানকার রেঞ্জ ডিআইজি এবং মেট্রোপলিটন কমিশনার, সমস্ত গোয়েন্দা সংস্থা সকলের সমন্বয়ে আমাদের কনফারেন্স এবং মিটিং হয়েছে। আমাদের মধ্যেও সবসময় সমন্বয় আছে। তো অদ্যাবধি কোনো ধরনের থ্রেট আমরা এই বরিশাল বিভাগের জন্য আমরা অনুভব করিনি।
ঝুঁকিপূর্ণ মণ্ডপ সারা দেশে আমাদের র্যাব হেডকোয়ার্টার থেকে আমরা একটা জরিপ করা হয়েছে। তো সেই জরিপ অনুযায়ী আমাদের বরিশাল বিভাগে এভাবে অধিক ঝুঁকিপূর্ণ কোনো কেন্দ্র আমরা অনুধাবন করিনি বা সেই জরিপে আসেনি। তদুপরি গত বছরে বরগুনার একটা মণ্ডপে মনে হয় একটা ঘটনা ছিল, তো সে সেগুলোকে আমরা স্পেশাল নজরদারির মধ্যে আমরা রেখেছি। জি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, সালাম আলাইকুম।
মোরা নাকি এ অবশ্যই পাবেন, পাবেন না।
কানা হইলে যাওয়া হয়ে।
ছবি যদি না পাই সব ছবি ডিলিট দিম, সব ফরম্যাট।
হ্যাঁ, আমার মোবাইলে আমি করে নিয়েছি। আপনারা যদি এই অ্যাপের মাধ্যমে কোনো মেসেজ দেন, আপনাদের এলাকার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত তাদের কাছে কিন্তু এই মেসেজটা কি চলে আসে। এখানে যদি কোনো কোনো অ্যাপসে আপনি যদি ইনপুট দিয়ে দেন, সাথে সাথে এটা তার ওখানে পপ আপ করতে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত তারা এখানে না এসে সেটি সম্পূর্ণ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এটাকে এটা সম্পন্ন হয়েছে এটা কিন্তু তারা লিখতে পারবে লিখতে পারবে।
যাই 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 ভাই, নজর দেখবি।
ঠিক আছে, ঠিক আছে, তো বসবো আর বসবো আর ঠিক আছে, ঠিক আছে, চলো।